জুবায়ের ভাই, এরকম পাইপ টাইপ বাইন্দা বাঁশ বুস গেড়ে এলে কিসের আয়োজন?
রাজীব ভাই, আজকে বাংলাবিস্টের সৌজন্যে সেই রকম একটা মজার খেলা, আর এই খেলায় অংশগ্রহণ করেছে আমাদের গ্রাম বাংলার বিনোদন প্রিয় ভাইয়েরা, বাবাজিরা। আর আজকের খেলাটা পূর্ববর্তী সকল খেলার চাইতে বেশি মজার, বেশি আনন্দের হতে চলেছে। তাই দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে আমাদের এই আয়োজন দেখছেন, দেখেছেন, দেখবেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি বাংলাবিস্টের আজকের আয়োজন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
ভাই, এই খেলার নিয়মটা একটু বলে দেন।
রাজীব ভাই, আজকের খেলা খুব মজার খেলা, খুব ইন্টারেস্টিং খেলা। আমাদের যেই প্রতিযোগীরা এই খেলায় অংশগ্রহণ করেছে তারা থাকবে চালকের আসনে, আর এই ফুটবলটাকে উপর থেকে ছেড়ে দেওয়া হবে। যেই প্রতিযোগী এই বলটাকে এই ঝুড়িতে ফেলতে সক্ষম হবে সেই কিন্তু হয়ে যাবে আজকের খেলার উইনার। তার জন্য থাকছে বাংলাবিস্টের সৌজন্যে চমৎকার একটি টোকেন তোলার সুযোগ, আর টোকেন থাকছে নানান রকমের পুরস্কারে সুসজ্জিত। যেই প্রতিযোগী পারবে না, মিস করবে, ডিসকালি করবে, তাদের প্রত্যেকের জন্য সান্ত্বনামূলক পুরস্কার রয়েছে একটি করে আড়াইশো মিলি প্রাণ আপ। তাহলে রাজীব ভাই, তাহলে আমরা দেরি নাই করি নাকি?
ভাই হ্যাঁ ভাই, আমরা সইতেছে না, তাড়াতাড়ি।
হ্যাঁ, আমাদের এই খেলার প্রথম প্রতিযোগী আপনি চলে আসেন। হ্যাঁ, পড়েছে কিনা আমাদের এই প্রতিযোগী, তিনি কিন্তু করছে মিস, আর তার জন্য রয়েছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। ঠিক আছে, হ্যাঁ, পড়বে কিনা, পড়েছে কিনা আমার এই প্রতিযোগী আগেই কিন্তু বলটাকে ছেড়ে দিয়েছে আর ঝুড়িতে বল পড়েনি, করছেন ভাইয়া মিস, তার জন্য রয়েছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। ঠিক আছে, হ্যাঁ, পড়বে পড়বে পড়বে, ইস চাচা অল্পর জন্য করছে মিস, আর তার জন্য থাকছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা দেশের বাইরে, আজকের আমাদের বাংলাবিস্টের এই আয়োজন, এই মজার খেলা কেমন বিনোদন দিতে সক্ষম হচ্ছে অবশ্যই জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ কমেন্টসের মাধ্যমে। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। হ্যাঁ, পড়বে পড়বে পড়বে, বলটা কিন্তু ঝুড়িতে বেজে বাইরে পড়েছে, করছেন হলো মিস, পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। হ্যাঁ, পড়বে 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 পড়বে, কিন্তু না, ভাইয়া করছে মিস, তার জন্যও থাকছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। ঠিক আছে, হ্যাঁ, হবে ভাইয়ার হবে, কিন্তু না, ভাইয়া তিনি করেছেন মিস, আর তার জন্য থাকছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। ঠিক আছে, হ্যাঁ, পড়বে, এই ভাইয়ের পড়বে কিনা, পড়েছে কিনা, কিন্তু না, অল্পের জন্য ভাইয়া করছে মিস, তার জন্য থাকছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। ঠিক আছে ভাই, পরের বার ভালো হবে। হ্যাঁ, পড়েছে, পড়েছে কিনা, কিন্তু না, এই ভাইও করেছে মিস, তার জন্য থাকছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ।
হ্যাঁ, পড়েছে কিনা? এই ভাইও কিন্তু করেছে মিস, পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। ঠিক আছে, হ্যাঁ পড়বে পড়বে, একটুর জন্য ভাইয়ার মিস, পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। হ্যাঁ, এই ভাইয়ের পড়বে, এই ভাইয়াও করেছে মিস, তার জন্য থাকছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। হ্যাঁ, পড়বে পড়বে পড়বে, কিন্তু না, ভাইও করেছে মিস, তার জন্য থাকছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। হ্যাঁ, পড়েছে, ইস, একটুর জন্য চাচা করছে মিস, তার জন্য থাকছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। পড়তে পারে এই ভাই, ভাইয়াও করেছে মিস, তার জন্য থাকছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। চলে আসেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের এই খেলার শেষের দিকে চলে এসেছি। এখন পর্যন্ত কোনো প্রতিযোগী আমাদের সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখাতে পারেনি। আমাদের শেষ প্রতিযোগী এই কাকা এই কাজটি করে দেখাতে পারেন কিনা সেটি দেখতে চোখ রাখুন বাংলাবিস্টের পর্দায়। ভাইয়া চলে আসেন। হ্যাঁ, পড়বে পড়বে পড়বে, না, ভাইয়াও করেছে মিস, তার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার একটি আড়াইশো মিলি প্রাণ আপ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে দেখতে আজকের খেলা এখানেই শেষ। আমাদের পরবর্তী খেলা দেখার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি বাংলাবিস্টের আজকের আয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।